গভীর জঙ্গলের মাঝে, যেখানে সূর্যের আলো ডালপালার ফাঁক দিয়ে কোনো মতে পৌঁছায়, হঠাৎ একটা তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো। রূপা, এক গরিব মেয়ে, জঙ্গলের পথে দৌড়াচ্ছিল। তার পিছনে তিনজন দস্যু হাতে ধারালো ছুরি আর লাঠি নিয়ে তাকে তাড়া করছিল। ধর ওকে, ওর কাছে সেই রত্ন আছে! একজন চিৎকার করে উঠল। রূপার হাতে ছিল একটা ছোট্ট পাথর, যা সে জঙ্গলে ফল তুলতে গিয়ে পেয়েছিল। সে জানত না এটা কি, কিন্তু তার ঝকঝকে সবুজ রং দেখে সে বুঝেছিল এটা মূল্যবান। রূপা একটা গাছের আড়ালে লুকানোর চেষ্টা করল, কিন্তু দস্যুরা কাছে চলে এলো। ঠিক তখনই জঙ্গলের মাটি কেঁপে উঠল। একটা বিশাল সাপ, সোনালি আঁশে ঢাকা, হঠাৎ তাদের সামনে উদয় হল। তার চোখ জ্বলছিল আগুনের মতো। দস্যুরা ভয়ে পিছিয়ে গেল। সাপটা হিসহিস করে উঠল আর মুহূর্তের মধ্যে তার রূপ বদলে গেল। সামনে দাঁড়ালো এক যুবক, লম্বা, সুঠাম, চোখে সর্পের মতো তীক্ষ্ণ দৃষ্টি। তোমরা এই জঙ্গলে ঢুকেছ কেন? তার কণ্ঠে রাগ আর ক্ষমতার মিশ্রণ। দস্যুরা পালাতেতে গেল, কিন্তু যুবকের হাত থেকে একটা সবুজ আলো ছুটে গেল আর তারা মাটিতে লুটিয়ে পড়ল অচেতন। রূপা অবাক হয়ে তাকিয়েছিল। তুমি কে? সে কাপা গলায় জিজ্ঞাসা করল। লোকটি হাসল, আমি নাগরাজ, এই জঙ্গলের রক্ষক। তুমি কেন এখানে? রূপা তার গল্প বলল, কিভাবে তার বাবা মা মারা গেছেন, কিভাবে তার কাকা তাকে দাসীর মতো ব্যবহার করে। সে বলল, আমি ফল আর ফুল তুলে বিক্রি করি। আজ এই পাথরটা পেলাম আর ওরা আমাকে তাড়া করল। নাগরাজ পাথরটা দে দেখলেন, তার চোখ সরু হয়ে গেল। এটা আমার গুহার রত্ন। তুমি এটা ফিরিয়ে দিলে আমি তোমাকে সাহায্য করব। রূপা পাথরটা ফিরিয়ে দিল। নাগরাজ তাকে তার গুহায় নিয়ে গেলেন। গুহাটা ছিল অপরূপ। ভেতরে রত্ন আর মণি জল জল করছে, চারপাশে ফলের গাছ। নাগরাজ বললেন, আমি এক অভিশাপে আবদ্ধ। বহু বছর আগে এক রাজা আমার পরিবারকে ধ্বংস করেছিল। আমার শক্তি সীমিত, কিন্তু আমি প্রতিশোধ চাই। তুমি আমাকে সাহায্য করলে আমি তোমার কাকাকে শাস্তি দেব। রূপার মনে রাগ জ্বলে উঠল। তার কাকা ছিল গ্রামের ধনী লোক, যে সবাইকে শোষণ করত। আমি রাজি, সে দৃঢ় গলায় বলল। নাগরাজ আর রূপা পরিকল্পনা করতে শুরু করল। নাগরাজ জানালেন, তার কাকা আসলে সেই রাজার বংশধর যিনি নাগরাজের পরিবারকে মেরেছিলেন। রূপার কাকার কাছে একটা জাদুকরী তাবিজ ছিল, যা নাগরাজের শক্তি ফিরিয়ে দিতে পারত। তাদের পরিকল্পনা ছিল তাবিজ চুরি করা। রূপা তার কাকার বাড়িতে ফিরে গেল। এবার নাগরাজের দেওয়া একটা জাদুকরী আংটি পরে। এই আংটি তাকে অদৃশ্য করতে পারত।
রাতের অন্ধকারে রূপা কাকার বাড়িতে ঢুকল। তাবিজটা ছিল তার কাকার ঘরে, একটা লোহার বাক্সে। কিন্তু যখন সে বাক্স খুলল, তখন দেখল তাবিজটা নেই। তার জায়গায় ছিল একটা চিঠি। যে এটা পড়ছে, তুমি আমার ফাঁদে পড়েছ। হঠাৎ ঘরের দরজা বন্ধ হয়ে গেল আর তার কাকা ঢুকলেন, হাতে একটা তলোয়ার। তুই ভাবলি আমি জানি না? তিনি হাসলেন। নাগরাজের সাথে তোর যোগাযোগের কথা আমি জানি। তুই আমার জন্য তাকে এনে দিবি। রূপা ভয় পেয়ে গেল। এটা ছিল একটা টুইস্ট। তার কাকা সব জানত। সে আংটি ব্যবহার করে অদৃশ্য হয়ে পালাতে চাইল, কিন্তু কাকার হাতে ছিল আরেকটা তাবিজ, যা জাদুকরী আংটির শক্তি নষ্ট করে দিল। রূপা ধরা পড়ল। কাকা তাকে বেঁধে জঙ্গলে নিয়ে গেল, নাগরাজের গুহার সামনে। নাগরাজ, বেরিয়ে আয়! তিনি চিৎকার করলেন। নাগরাজ বেরিয়ে এলেন, কিন্তু তিনি একা ছিলেন না। তার পাশে ছিল একটা বিশাল সাপের ছায়া। তুমি আমার পরিবারকে মেরেছিলে, এবার তোমার শেষ! নাগরাজ গর্জন করে উঠলেন। কিন্তু কাকা হাসলেন। তুমি জানো না, আমার তাবিজ তোমার সব শক্তি শুষে নেবে। তিনি তাবিজটা তুলে ধরলেন আর নাগরাজ দুর্বল হয়ে পড়তে লাগলেন। রূপার চোখে অশ্রু আর রাগ। সে বাঁধন ছেড়ে উঠে দাঁড়াল। তুমি আমার জীবন নষ্ট করেছ কাকা! সে চিৎকার করে কাকার হাত থেকে তাবিজটা কেড়ে নিল। সে তাবিজটা মাটিতে আছড়ে ভেঙে দিল। তখনই একটা আলো ছড়িয়ে পড়ল আর নাগরাজের শক্তি ফিরে এলো। তিনি সর্পরূপ ধারণ করলেন আর কাকাকে ঘিরে ফেললেন। কাকা ভয়ে কাঁপতে লাগল। দয়া করো, সে মিনতি করল। কিন্তু নাগরাজ বললেন, যে দয়া তুমি রূপাকে দেখাওনি, আমি তোমাকে তাই দেখাব। কিন্তু এখানেই আরেকটা টুইস্ট। রূপা হঠাৎ নাগরাজের সামনে দাঁড়াল। তাকে মেরো না, তাকে শাস্তি দাও, কিন্তু তার জীবন নিও না। নাগরাজ অবাক হলেন। কেন তুমি তাকে বাঁচাতে চাও? রূপা কাঁদতে কাঁদতে বলল, কারণ আমি তার মতো হতে চাই না। আমি চাই সে তার ভুল বুঝুক। নাগরাজের মন গলল। তিনি কাকাকে একটা অভিশাপ দিলেন, সে চিরকাল গ্রামের সেবা করবে, কিন্তু কেউ তাকে সম্মান করবে না। গল্পের শেষে রূপা আর নাগরাজ জঙ্গলে রইল। নাগরাজের অভিশাপ কিছুটা ভাঙল, কারণ রূপার দয়া তার হৃদয়ে আলো জ্বালিয়েছিল। তারা একসঙ্গে জঙ্গলের রক্ষক হল, আর রূপা শিখল তার রাগ আর দুঃখকে কিভাবে দয়ায় রূপান্তরিত করতে হয়। গ্রামের লোকেরা তাদের গল্প গাইতে লাগল, কিন্তু কেউ জানল না রূপার সাহস আর নাগরাজের শক্তির পেছনের আসল রহস্য।